আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব হজের ধাপসমূহ, যেগুলো প্রতিটি হজ পালনকারীর জানা উচিত। আসুন শুরু করি। ইহরাম বাঁধা। নির্দিষ্ট মিকাত সীমার মধ্যে এসে ইহরামের কাপড় পরে হজের নিয়ত করে এবং লাব্বাইক পাঠ করতে হবে। মক্কায় গিয়ে কাবা তাওয়াফ করা। মসজিদুল হারামে গিয়ে কাবা শরীফের সাতবার তাওয়াফ করতে হয়, যা তাওয়াফে কুদুম, অভ্যাগত তাওয়াফ নামে পরিচিত। সাফা মারওয়া দৌড়ানো, সাই করা। সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে সাতবার দৌড়ানো হয়। মিনা যাত্রা। 8 জিলহজ। 8 জিলহজে মিনা পৌঁছে সেখানে রাতে অবস্থান করা হয়। আরাফাতে অবস্থান। 9 জিলহজ। 9 জিলহজ আরাফাতের ময়দানে উপস্থিত হয়ে দুপুর থেকে মাগরিব পর্যন্ত অবস্থান করতে হয়। এটাই হজের মূল রোকন। মুজদালিফায় রাত যাপন। আরাফাত থেকে মাগরিবের পর মুজদালিফায় গিয়ে রাত কাটাতে হয় এবং কঙ্কর সংগ্রহ করতে হয়। কঙ্কর নিক্ষেপ। 10 জিলহজ। 10 জিলহজ জামারাতুল ওলায়ে বড় শয়তান 7টি কঙ্কর নিক্ষেপ করতে হয়। কোরবানি করা। 10 জিলহজ কঙ্কর নিক্ষেপের পর কোরবানি দিতে হয়। চুল কাটা বা ছোট করা। কোরবানির পর মাথার চুল সম্পূর্ণ কামানো, হালক অথবা ছোট করা, কসর হয়। কাবা তাওয়াফে জিয়ারত। কাবা শরীফের আরও একটি তাওয়াফ করা হয়, যা তাওয়াফে জিয়ারত নামে পরিচিত। আশা করি ভিডিওটি থেকে হজের ধাপগুলো সহজভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং gyan infinite bd চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।